Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ভারতীয় নাগরিকত্ব কার্ড বা সিটিজেন কার্ড আপনারা কিভাবে বানাতে পারেন, কারা বানাতে পারবেন, কারা বানাতে পারবেন না, কিভাবে এই সিটিজেন কার্ড বানানোর জন্য আবেদন করতে হবে, এই সিটিজেন কার্ড বা ভারতীয় নাগরিকত্ব কার্ড আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে আপনারা আবেদন করবেন, কাদের করতে হবে এই সিটিজেন কার্ড, কাদের করতে হবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই সিটিজেন কার্ড কি, কিভাবে আপনাদের আবেদন করতে হবে বা আবেদন করতে হবে কি না, সমস্ত রকমের তথ্যই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong. আমরা লিখে দিলাম Yoo Bong. Yoo Bong লেখার পরে যখনই আমরা সার্চ করব তখনই দেখতে পাবো সবার প্রথমেই একদম দেখতে পাচ্ছি Yoo Bong ডট ইন, এই যে পোর্টালের লিঙ্ক, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করতেই Yoo Bong পোর্টালের যে হোম পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ নিউ প্ল্যান দু হাজার পঁচিশ। তার নিচে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, বাংলার শস্য বিমা পেমেন্ট দেওয়া হয়েছে সেটা নিয়ে রয়েছে, এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ, ভারতে চালু হচ্ছে সিটিজেন কার্ড, কিভাবে আবেদন করবেন। এখানে আপনাদের ক্লিক করতে হবে এই ব্যানারের উপরে, না হলে এই যে রিড মোর অপশন দিয়েছে এই জায়গাটাতে যখনই আপনারা ক্লিক করে দিবেন তখনই কিন্তু এই পোস্টটা ওপেন হয়ে যাবে। এবার আপনাদের সুবিধার্থে একটুখানি জুম করে নিয়ে কিন্তু আমি ডিটেলসে আপনাদের বলে দিচ্ছি এই পোস্টে কি কি কিন্তু বলা হয়েছে। দেখুন এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন যে সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ। এখানে যদি আমরা লক্ষ্য করি, বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই এই দুটি নথি ব্যবহার করা আবশ্যক হয়ে গিয়েছে। নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে কিন্তু এগুলো মানুষ ব্যবহার করে থাকে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। অর্থাৎ এখন যদি আপনারা আধার কার্ড নতুন করে ডাউনলোড করেন অনলাইনে, দেখতে পাবেন সেখানে পরিষ্কারভাবে লেখা থাকে যে আধার কার্ড কোনো রকম নাগরিকত্বের প্রমাণ কিন্তু নয়। শুধুমাত্র আধার কার্ড আমরা আইডেন্টি কার্ড বা অ্যাড্রেস প্রুফের জন্যই কিন্তু ব্যবহার করতে পারবো। সেই আধার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক তেমনটা কিন্তু নয়। তাই কিন্তু এখানে বলেছে আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। তারপরে যদি আমরা দেখি এখানে, আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষের ভোটের অধিকার দেওয়াটা নিশ্চিত করে। অর্থাৎ এই যে আপনার কাছে ভোটার কার্ড রয়েছে সেটা দিয়েও কিন্তু আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারছেন না এবং আধার কার্ড দিয়েও কিন্তু নাগরিকত্ব প্রমাণ করতে পারছেন না। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকত্ব পরিচয়পত্র এবং নাগরিক হওয়ার প্রমাণ বহন করবে। এই নতুন নথিপত্রের নাম হবে সিটিজেন কার্ড। অর্থাৎ আশা করি আপনারা বুঝতে পারছেন যে ভোটার কার্ড রয়েছে, আবার কিন্তু আধার কার্ড রয়েছে, যেগুলো কিন্তু সিটিজেন কার্ড বা নাগরিকত্বের প্রমাণ করে না। এই জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকার চিন্তাভাবনা করে এই নতুন পত্রের কিন্তু নাম হবে সিটিজেন কার্ড। আপনারা দেখলেন যে এই দেশের নাগরিকত্বের পরিচয় প্রমাণপত্র হিসাবে কি চালু করা যায়, আধার কার্ড দিয়ে তো প্রমাণ হচ্ছে না, ভোটার কার্ড দিয়েও হচ্ছে না, সেক্ষেত্রে এই কার্ড কিন্তু চালু করার চিন্তাভাবনা করেছে। কি কার্ড? Citizen card. যেমন আপনাদের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, তেমনই কিন্তু এটা সিটিজেন কার্ড। তারপরে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ এই পোস্টের মধ্যে কি কি রয়েছে সেটা কিন্তু আপনারা শর্টে এখানে দেখতে পাবেন। সরাসরি সেই জায়গাটাতে ক্লিক করলে সেখানেও কিন্তু চলে যেতে পারবেন। যেমন দেখুন, সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কী, সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তা কী, কিভাবে আবেদন করবেন সিটিজেন কার্ডের জন্য, সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কি কি রয়েছে, তারপর চ্যালেঞ্জ ও বিতর্কতা কিন্তু অনেক কিছু রয়েছে, সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। পরপর পরপর এখন কিন্তু আমরা দেখব। দেখুন এই সিটিজেন কার্ডটা কি, এখানে যদি আমরা ভালো মতো দেখি, সিটিজেন কার্ড হলো এমন একটি আধুনিক পরিচয়পত্র যা প্রত্যেকটি বৈধ ভারতীয় নাগরিকের জন্য ইস্যু করা হবে। কি বুঝলেন? পরিচয়পত্র কি? একটি আধুনিক পরিচয়পত্র যা প্রত্যেকটি বৈধ ভারতীয় নাগরিকের জন্য কিন্তু ইস্যু করা হবে। এখানে একটি ইউনিক নম্বর থাকবে যা একজন সাধারণ ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব উভয়ের প্রমাণ দেবে। অর্থাৎ এতদিন আমরা কি জানি যে আধার কার্ডের মাধ্যমে যেরকম আমাদের আঙ্গুলের বা ফিঙ্গারপ্রিন্ট বা এই যে আইরিস রয়েছে সেটার কিন্তু পরিচয়পত্র পাওয়া যায় বা সেটা কিন্তু সেটার মধ্যে ইনবিল্ট থাকে। এমন কিন্তু আপনারা যখন এই সিটিজেন কার্ড বানাবেন তখন কিন্তু ওই ব্যক্তির পরিচয় সহ নাগরিকত্বের প্রমাণও কিন্তু সেখানে থাকবে, যেখানে একটি ইউনিক নম্বর কিন্তু দেওয়া হবে। যেমন আধার কার্ডের ইউনিক নম্বর, আপনার আধার কার্ডের সাথে কোনো কারো আধার কার্ডের মিল হবে না, তেমন কিন্তু একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার আপনারও সিটিজেন কার্ডে থাকবে। তারপরে যদি আমরা দেখি সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি, আমরা যদি দেখি যে এই আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আবার সিটিজেন কার্ডের কি দরকার? দেখুন এক নম্বরেই বলেছে ভারতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা। অর্থাৎ আপনারা হয়তো সকলেই জানেন যে অনেক অন্যান্য দেশ থেকে মানুষ কিন্তু ভারতে ঢুকে যাচ্ছে, সেক্ষেত্রে অনেক প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়। সেক্ষেত্রে ভারতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা কিন্তু এর মূল উদ্দেশ্য।
তারপরে দ্বিতীয়ত যদি আমরা দেখি, যাদের এই কার্ড থাকবে না তাদের বৈধ বা তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা হবে। অর্থাৎ আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার পয়েন্টে বলেছে যে যাদের এই নাগরিকত্ব কার্ড থাকবে না তাদের কিন্তু অবৈধ নাগরিক হিসাবে চিহ্নিত করা হবে। আপনি বৈধ নাগরিক নয় যদি এই কার্ডটা না আপনি পান, কারণ এই কার্ড পেতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, কিছু নিয়ম মানতে হবে। সেগুলো নিয়ম যদি আপনি মানতে না পারেন তাহলে কিন্তু আপনি এই কার্ড পাবেন না, আর এখানটা কিন্তু অবৈধ নাগরিক হিসাবে আপনাকে চিহ্নিত করা হবে এবং পরবর্তীতে আপনাকে কিন্তু কী স্টেপ নেওয়া হবে সেটা পরবর্তীতেই বোঝা যাবে। দেখুন, তৃতীয়ত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত জটিলতা দূরীকরণ করা যাবে। অর্থাৎ এই যে নাগরিকত্ব আইন বা সিএএ এই সংক্রান্ত যে জটিলতা সেটা কিন্তু দূরীকরণ করা যাবে বলে মনে করেছে। তারপরে যদি আমরা দেখি চার নম্বরে বলা হয়েছে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা যাবে এই সিটিজেন কার্ডের মাধ্যমে। তারপরে যদি আমরা দেখি সরকারের মতে এই সিস্টেমটির মাধ্যমে ভার জাতীয় নিরাপত্তা আইন আরও জোরদার করতে হবে এবং এর পাশাপাশি অভ্যন্তরীণ প্রশাসনকে আরও কিন্তু মজবুত করতে সাহায্য করবে এই নতুন নিয়ম। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন সরকারের মতে কিন্তু এই সিস্টেমটি জাতীয় নিরাপত্তা আইন বা জোরদার এই যে আইন আমাদের ব্যবস্থা রয়েছে সেটাকে কিন্তু আরও জোরদার করতে পারবে। সহজেই কিন্তু চিহ্নিত করা যাবে যে আপনি ভারতীয় নাগরিক কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার যদি আমরা দেখি এখানে কিন্তু দুটো চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আরেকটা দেখুন টেলিগ্রাম গ্রুপ। তো আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত আমরা চাকরি বলুন, ট্রেন্ডিং খবর বলুন, যে কোনো প্রকল্প বলুন, প্রত্যেকটার আপডেট দিয়ে থাকি এবং কোথা থেকে ফর্ম পাবেন, কোথায় আপনাদের জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, পিডিএফ ফর্মও কিন্তু আমরা এই গ্রুপে দিয়ে দিই এবং সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে ফিল আপ করেও কিন্তু আমরা এই গ্রুপে সাবমিট করি। সেক্ষেত্রে আপনারা দেখে দেখে নির্ভুলভাবে কিন্তু সমস্ত কিছু করতে পারবেন। এই যে কিছুদিন পরেই দুয়ারে সরকার শুরু হবে, তখনই কিন্তু নানা রকমের ফর্ম অনেকে ভুল লিখে জমা দিয়ে দেয়। সেক্ষেত্রে কি হয়, তাদের কিন্তু সেই কাজটা হয় না। ধরুন আপনি কৃষক বন্ধু আবেদন করছেন, ধরুন আপনার ফর্মটা ভুল জমা দিয়ে দিয়েছেন, মানে লেখার জায়গায় আপনি ভুল করছেন। ধরুন আপনি লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করবেন, আপনি ফর্মটা ফিল আপ করতে গিয়ে ভুল লিখে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার হবে না। তো আমরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করে এই গ্রুপগুলোতে দিয়ে দিই এবং সঙ্গে পিডিএফ ফর্মও দিয়ে দিই। আপনারা অবশ্যই জয়েন করে থাকলে আপনাদেরই কিন্তু লাভ হবে। আপনাদের জন্যই এই গ্রুপগুলো বানানো, যেন প্রতিনিয়ত আপডেট সরাসরি আপনাদের ফোনে দেওয়া যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই এই জয়েন বাটনে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন। এখানে যুক্ত হতে কোনো রকম পয়সা দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এখানে জয়েন হতে পারেন। তারপরে যদি আমরা দেখি সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তা কি, এক নম্বরেই বলেছে পরিচয় ও নাগরিকত্বের সমন্বয়। এখানে বর্তমান সময়ে পরিচয়পত্র এবং নাগরিকত্বের প্রমাণ আলাদা আলাদা রয়েছে, কিন্তু এই সিটিজেন কার্ডে এই দুই প্রমাণপত্র একত্রিত করা হবে, যা প্রশাসনিক প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। এবং দ্বিতীয়ত যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে দ্বিতীয়ত অবৈধ নাগরিকদের শনাক্তকরণ। ভারতে অবৈধভাবে বসবাসকারী লোকেদের চিহ্নিত করাটা বর্তমান সময়ে অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন্দ্র সরকারের এই সিটিজেন কার্ডের মাধ্যমে এই চ্যালেঞ্জটি মোকাবিলা করা সম্ভব হয়ে উঠবে বলে মনে করেছেন। অর্থাৎ যারা অবৈধভাবে ভারতে বসবাস করছে তাদের কিন্তু সহজেই চিহ্নিত করা যাবে। তৃতীয়ত যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে জাতীয় নিরাপত্তা। দেশের নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রাখতে কেন্দ্রীয় সরকারের জন্য দেশের সঠিক নাগরিকদের তথ্য থাকাটা অত্যন্ত জরুরি। সিটিজেন কার্ডের মাধ্যমে সেই কাজটি অনেকটা সহজ করে তুলবে বলে অনেকেই মনে করেছেন। এবার যদি আমরা দেখি কিভাবে আবেদন করবেন এই সিটিজেন কার্ডের জন্য, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সিটিজেন কার্ড প্রাপ্তির প্রক্রিয়া মূলত জাতীয় জনসংখ্যা বা এখানে আপনারা পঞ্জি বা এখানে দেখতে পাচ্ছেন এনপিআর এর মাধ্যমে সম্পন্ন করা হবে, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জির মাধ্যমে কিন্তু করা হবে। কিভাবে? দেখুন এক নম্বরে বলছে এনপিআর আপডেটের সময় দেশের নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে, অর্থাৎ যে সেন্সাস সার্ভেগুলো হয় তেমন কিন্তু করা হবে। এবং তারপরে যদি আমরা দেখি দ্বিতীয়ত তথ্য যাচাই, দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। তৃতীয়ত বলা হয়েছে সিটিজেনের কার্ড ইস্যু, অর্থাৎ সিটিজেন কার্ড ইস্যু যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই সিটিজেন কার্ড। তবে সরাসরি বা সরকারিভাবে এখানে বলা হয়েছে, তবে সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয় নিয়ে কিন্তু এখনও নির্দিষ্টভাবে কিছু ঘোষণা হয়নি। সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ যখনই কোনো নতুন আপডেট আসবে আপনাদের জন্য কিন্তু অবশ্যই আমরা ভিডিও বানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কখন কি কিন্তু হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখব সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কি কি। ধরুন আপনি সিটিজেন কার্ড বানিয়ে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার কি কি সুবিধা কিন্তু পাবেন। দেখুন এক নম্বরেই বলেছে যে সমস্ত নথিপত্রের একীকরণ, অর্থাৎ দেশে দেশে সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। অর্থাৎ এখন আমাদের কি করতে হচ্ছে, এখন আমাদের কোথাও কোনো কিছু করতে গেলে ম্যাক্সিমাম টাইম কিন্তু আধার কার্ড ব্যবহার করতে হচ্ছে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এগুলো আমাদের মূল হচ্ছে নথিপত্র। কিন্তু যখনই এই সিটিজেন কার্ড চালু হবে আলাদা করে কিন্তু আপনাদের ভোটার কার্ড আর আধার কার্ড ব্যবহার করতে হবে না, কারণ সিটিজেন কার্ডের মাধ্যমেই কিন্তু আপনাদের সমস্ত কিছু প্রমাণীকরণ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দ্বিতীয়ত আরেকটা সুবিধা, সেটা হচ্ছে সরকারি কাজের সহজতা সহজতা দেখুন এখানে কি বলেছে, দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় কিন্তু সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থার সুবিধা কিন্তু পাওয়া যাবে। তৃতীয়ত যদি আমরা দেখি, অবৈধ বসবাসকারী ও ভুয়া যে পরিচয় ইতিমধ্যে তৈরি হয়েছে অনেক আধার কার্ড, সেগুলো কিন্তু মানে শনাক্ত করা যাবে। যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে এবং ভারতীয় যে নানা রকম প্রকল্পের সুবিধা বা যে সিটিজেনদের দেওয়া হয় সেগুলো সুবিধা কিন্তু তারা পাবে না যারা ভুয়োভাবে পরিচয়পত্র বানিয়ে ছিল এতদিন। এবার চ্যালেঞ্জ ও বিতর্কতা যদি আমরা দেখি, এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও সিটিজেন কার্ড নিয়ে অনেক ইতিবাচক দিক রয়েছে, তবু এই পরিকল্পনা নিয়েও কিন্তু কিছু কিছু বিতর্কের জন্ম নিতে পারে বলে মনে করা হচ্ছে। কি এক নম্বরে গোপনীয়তার উন্মোচন। এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণের জন্য সঠিক নিরাপত্তা ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত বলেছে নাগরিকত্ব প্রমাণের জটিলতা। সমাজের বৈধ নাগরিক কারা, কারা কিন্তু অবৈধ, কারা বৈধ এবং তা প্রমাণ করতে কিন্তু অনেকেরই সমস্যায় পড়তে পারে বা অনেক সমস্যা কিন্তু হবে। বুঝবেন কিভাবে কারা সঠিক মানে নাগরিক আর কারা বৈধ নয়, এরকম কিন্তু ওটাই কিন্তু বলা হচ্ছে যে একটু কঠিন হবে। সামাজিক প্রভাব, এই কার্ড তৈরির উদ্যোগে সমাজে আবার কিন্তু বিভাজনের সৃষ্টি করতে পারে বলে মনে করেছে অনেকেই। সিটিজেন কার্ড দু হাজার পঁচিশ সালে এক নতুন যুগের সূচনা করতে পারে বলে ধারণা করা হয়েছে, যেখানে পরিচয় এবং নাগরিকত্ব প্রমাণের নথি একত্রিত হবে। এটি প্রশাসনিক কাজে কর্ম এটি প্রশাসনিক কাজকর্মকে অনেকটা সহজ করার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আরও শক্ত করে তুলবে। তবে এই কার্ডের সঠিকভাবে ব্যবস্থাপন ব্যবস্থাপন যদি করা না হয় বা এবং এই নাগরিকত্বের আস্থা অর্জন করাই হবে প্রকল্পের সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ সঠিকভাবে যদি এটাকে ব্যবহার করা হয় এবং সঠিকভাবে যদি সম্পন্ন হতে পারে তাহলে কিন্তু নাগরিকত্বের যে মানে বা সিটিজেন কার্ডের যে মানে মানে যেটা উদ্দেশ্য রয়েছে সেটা কিন্তু সঠিকভাবে পূরণ হবে। এবার গুরুত্বপূর্ণ লিঙ্ক যদি আমরা দেখি, এই যে সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ অনলাইন অ্যাপ্লাই করতে আপনাকে এখানে কিন্তু ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারছেন আমরা যা যা বললাম এই ভিডিওর মাধ্যমে। এবং এই যে Yoo Bong ডট ইন পোর্টাল রয়েছে, এখানে প্রতিনিয়ত কিন্তু আমরা এমনই খবর বা চাকরি প্রকল্প, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্যান্য সমস্ত রকমের আপডেট কিন্তু দিয়ে থাকি। অবশ্যই আপনারা এই পোর্টাল প্রতিনিয়ত ভিজিট করতে পারেন। গুগলে নর্মালি Yoo Bong লিখে সার্চ করলেই আপনারা সবার প্রথমেই কিন্তু এই পোর্টাল পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের কোনো রকম মনে কোশ্চিন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং তার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে গিয়েও আপনারা আমাদের চাইলে এস এম এস করতে পারেন যে কোনো সমস্যার জন্য। এমন নয় শুধু সিটিজেন কার্ডের জন্য, আপনার সমস্যা অনেক রকমের হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, কৃষক বন্ধু পাচ্ছেন না, বা আরও অন্যান্য জমির কোনো রেকর্ড করতে পারছেন না, এই যে যাবতীয় তথ্য সমস্ত রকমের হেল্প কিন্তু আমরা সেই গ্রুপের মাধ্যমে আপনাদের দিয়ে দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।